আলী সাহেব, আলী সাহেব,
জি জি জি, আসছি আসছি।
শোনেন, আপনি কি করছেন কি?
আমি প্রুফটা কাটছিলাম।
আরে কি করেন তার ঠিক আছে। শোনেন, আমার মাথার উপর অনেক চাপ রে ভাই, আপনাকে কিছু দায়িত্ব নিতে হবে। আপনাকে অনেকগুলো দায়িত্ব দেয়া হলো, একটাও ঠিক মতো পালন করতে পারলেন না।
আমি আমার সাধ্যমতো তো করছি ফয়সাল ভাই।
আপনি যে দায়িত্ব পালন করতে পারছেন না সেটা কি বুঝতে পারছেন? শোনেন, একটা পত্রিকা চলে কিভাবে? বিজ্ঞাপনের উপরে চলে। আজ পর্যন্ত আপনি একটা বিজ্ঞাপন জোগাড় করতে পারলেন না।
তবে আমি তো ডোরে ডোরে বিজ্ঞাপনের জন্য যাচ্ছি, কিন্তু আসলে ওরা বিজ্ঞাপন আমি গেলেই যে দিবে তা কিন্তু নয়। মানে ওরা চায় যে কেউ ফোন করুক, কেউ বলে দিক, এভাবে আমি গেলে তো আমাকে বিজ্ঞাপন দেবে না। আর আমি চাচ্ছিলাম কি ফয়সাল ভাই, যে আমরা যদি একটা বিজ্ঞাপন ম্যানেজার রাখতে পারতাম তাহলে আমাদের খুব সুবিধা হতো এবং আমরা তাকে কিছু পার্সেন্টেজ দিলে আমাদের খুব উপকার হতো, বিজ্ঞাপনগুলো পাওয়া যেত সহজে।
আপনি আছেন আর এক তালে রে ভাই, এই কজন নিয়ে চলতে পারি না, আপনি আবার আরেকজন লোক নিয়োগ দিতে চান। শোনেন, আপনি নিজেই চেষ্টা করেন, এনিহাও বিজ্ঞাপন জোগাড় করেন।
জি।
আর শোনেন, ওই যে আমাদের গফুর মিয়া কম্পোজিটর কি করছে দেখছেন?
জি
পত্রিকায় ভুলে ভরা, প্রতিদিন অনেক কথা শুনতে হচ্ছে, পত্রিকার মান আর নেই।
জি জি। না, আমি তো কেটে দিচ্ছি, কিন্তু গফুর মিয়া তো কারেকশন করছে না, কারেকশন না করে ছেপে দিচ্ছে।
আপনি দেখেন না ভাই, গফুরের উপর বলে দিলে চলবে না তো, আপনাকে দেখতে হবে। দেখেন পত্রিকার মান মেনটেন করেন,
আমার কাছ থেকে প্রিন্টিং অর্ডারটা পর্যন্ত নিচ্ছে না, না নিয়ে ছেপে দিচ্ছে।
সে দায়িত্ব আপনার। দেখেন, যান বসেন, যান গফুর মিয়ার সঙ্গে বসেন।
জি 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 জি।
হ্যালো, ফয়সাল বলছি। হ্যাঁ, আমি তো সম্পাদক রে ভাই। হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ কি বিজ্ঞাপন? আচ্ছা, কে বলছেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি লোক পাঠাচ্ছি।
আপনি সবচেয়ে মারাত্মক যে ভুলটা করেছেন, আপনি এই যে বিজ্ঞাপনটা আপনি উল্টা ছেপেছেন, এটা 500 টাকার বিজ্ঞাপন, ওরা আমাকে টাকা দিবে বলেন? আপনি এই যে উল্টা ছেপেছেন। আরেকটা মারাত্মক আপনি এখানে ভুল করেছেন, আপনি এখানে কতগুলো ব্যাড টাইপ জনশক্তির আপনার ব্যাড টাইপ কেটে দিয়েছি, আপনি এটা কারেকশন করেননি।
কাজ করতে দেয় না, শুধু বক বক করে।
আরে কাজ করতে দেন, আপনি তো কাজ করবেন, আপনি তো কাজের লোক, আপনি তো কাজ করছেনও, কাজ করতে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, কাজ করতে দেন, একটু ঠান্ডা মাথায় কাজ করতে দেন।
ঠান্ডা মাথায় কাজ করেন, কিন্তু যেটা আমি টাইপগুলো আমি কেটে দিচ্ছি সেটা আপনি ইয়ে করবেন না, ব্যাড টাইপগুলো আপনি পরিষ্কার করে আপনি দিবেন না।
কম্পোজ করতে বলে এত বক বক করলে চলে?
অদ্ভুত। আচ্ছা রেণুকাদি, আপনি বলেন তো, আমি গত পরশু দিন আপনাকে যে চার্টটা আমি দিলাম ব্যাড টাইপের লিস্টটা, আপনি ফসল ভাইকে কেন চার্টটা দিলেন না?
বকের মতো বকে।
আপনি এখনই বলেন আপনার কি কি চার্ট লাগবে এখন বলেন। কি আপনার এই 36 পয়েন্টের কি টাইপ আছে বলেন তো, ব্যাড টাইপ কি আছে বলেন তো?
আকার রস্বীকার,
আকার, রসিকার, আর কি আছে বলেন?
পয় রস্যু,
কয় রস্যু, আর কি আছে বলেন?
লয় রস্যু,
লয় রস্যু, আর কি আছে বলেন?
কয় রস্যু,
কয় রস্যু। আচ্ছা করেটের কি অবস্থা?
পরে 1 কেজি আনবে।
করেট দিচ্ছে না কেন? গত 2-3 দিন আগে যে আমি 2 কেজি করেট নিয়ে আসলাম, ওগুলো কোথায়?
কম্পোজের ভিতরেই চলে গেছে, আরো লাগবে।
হ্যাঁ, কম্পোজ ম্যাটার ভাঙেন, ভেঙে আরেকটা নতুন কম্পোজ করেন। আর 12 পয়েন্টের টাইপের কি খবর?
আকার রসিকার রোয়া অন্তস্থ।
আকার, রসিকার, র 29।
হুম।
আচ্ছা খোদেজা, আপনার কি খবর আপা বলেন তো, আপনার কি সমস্যা কি?
আকার ক রস্বইকার একে মাইডেন স্পেস।
আচ্ছা হুম হ্যাঁ হুম আচ্ছা, স্পেস কি আছে?
কম আছে, রাখা যায় না।
কম আছে না? আপনার স্পেসের কি খবর?
আমারও কম আছে।
আচ্ছা ওকে নিয়ে আসি। এই আজগর, আপনাকে বারবার আমি যখন বলি যে আপনি যখন প্রিন্ট করবেন তখন আপনি কেন এটা ব্রাশ দেননি? ব্রাশ মেরে, কারণ আমাদের প্রিন্টিং এর এই সমস্ত টাইপ অচল হয়ে গেছে, ব্যাড টাইপ। আপনাকে বারবার বলছি যে আপনি ব্রাশ দিয়ে পরে প্রিন্ট করেন, আপনি কেন ব্রাশ মারেন না? আপনি কালিতে কেরোসিন দিয়েছিলেন? আপনি আমাকে দেখে ছাপবেন তো নাকি? খলিল ভাই এক ভুল করলে আপনি তো আমাকে দেখাবেন যে ভুলটা আপনি ভুল ছাপলে চলবে, কাগজ কিনবে পাঠকে? আর কখনো এরকম করবেন না আপনি। আচ্ছা গোবর সাহেব, আমি সবসময় দেখি যে বাদল সাহেব একটা রিপোর্ট এনে দিলে আপনি ছেপে দেন, আপনি ফয়সাল সাহেব একটা রিপোর্ট দিলে এই রিপোর্টটা আপনি রেখে দেন, আপনি দু কাপ চা খাওয়ালে আপনি রহিম সাহেব একবার আপনাকে রিপোর্ট দিল, আমাকে না দেখে আপনি ছাপিয়ে দিলেন। আপনি আমাকে দেখাই ছাপেন জিনিসটা, আমাকে তো রেখেছে এগুলো দেখার জন্য নাকি? তাহলে আপনি আমার টেবিলে বসেন, আপনি আপনার রিপোর্ট কালেকশন করেন, আমি এখানে কম্পোজ করি।
গফুর মিয়া, গফুর মিয়া,
জি ফয়সাল ভাই, গফুর মিয়া একটা নিউজ কম্পোজ করছে।
আর শোনেন, আপনি শোনেন, এই খলিল মিয়াকে রিপোর্টার হিসেবে নিয়োগ দিয়েছে কে?
জি
এই সাংবাদিকতার কোনো নিয়ম কানুন জানে?
ফয়সাল ভাই, আমি তো আসলে সাংবাদিক নিয়োগ দেওয়ার নীতি নির্ধারক না, আমি তো সামান্য একটা সাহিত্য কাগজ বের করেছি।
আপনি আসলে সাহিত্য পাতা নিয়ে
না না, আমি এইমাত্র কিন্তু অন্যান্য কাজও করে এসেছি। এই যে আমাদের কলেজ লাগবে, স্পেস লাগবে, আমাদের ব্যাড টাইপ প্রচুর, আমি লিস্ট করলাম, মেশিনে কালি লাগবে, মোবাইল লাগবে, তারপরে আপনার ন্যাকড়া লাগবে।
শোনেন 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 শোনেন, আপনি আমাকে বোঝানোর চেষ্টা করেন না, আমি সব বুঝি, আমি সব করে এসেছি এগুলো, আমি ঘর ঝাড়ু থেকে সব করে এসেছি, এমনি সম্পাদক হইনি। যান ওই গফুর মিয়াকে বলেন ঠিক করেন, যান। রিপোর্টার।